ও, আমার টিকিট আছে, ওই যে এর কাছে দিচ্ছি, আমি ভিডিও করি। হ্যাঁ নামবো নামবো, দাঁড়ান ভিডিও করতেছি, দিচ্ছে টিকিট। আরে টিকিট দিচ্ছে, এই রূপক টিকিট দাও তো, পাগল হয়ে গেছে, টিকিট ছাড়া যাবো মনে হয়। টিকিট ছাড়া কি যাবো আমি? না, আমি কি বলছি টিকিট ছাড়া যাবো? আপনার ব্যাপারটা কেমন হয়েছে? আমি কি বলছি যেখানে আসি না আমি কি চলে যেতেছি? চলে যেতাম তাহলে আপনি বাইন্দা রাখতেন আমারে।
যখনই আপনারা কোনো অখ্যাত লঞ্চে করে যাত্রা করবেন, তখনই এ ধরনের ব্যবহার আপনাদেরকে পেতেই হবে। গত দুই দিনে আমরা চাঁদপুরের দর্শনীয় সকল জায়গা ঘোরার পরে সিদ্ধান্ত নিলাম আমরা মুন্সিগঞ্জটাও ঘুরে দেখব। আর যেমন ভাবা ঠিক তেমনই কাজ। তবে যাত্রা পথটা একটু ভিন্নভাবে ঠিক করলাম, অর্থাৎ আমরা বাসে না গিয়ে লঞ্চে করে যাব। সময়ের মধ্যে লঞ্চঘাটে পৌঁছতে না পারার কারণে আমাদেরকে বাধ্য হয়ে একটা খারাপ লঞ্চে যেতে হলো। আর এই লঞ্চে যাত্রা করতে গিয়ে আমাদেরকে সম্মুখীন হতে হলো পদে পদে বিপদের। আর সেই গল্পই থাকছে আমাদের আজকের এই ভিডিওতে। তাহলে চলুন না শুরু করি মূল ভিডিও। অবশেষে আমরা আবার সেই চাঁদপুরের লঞ্চ ঘাটে চলে এসেছি। আর লঞ্চ ঘাটের এই রিক্সা স্ট্যান্ডের পাশেই বেশ কয়েকটা ইলিশের দোকান রয়েছে। যদিও এই সময় কোনো ইলিশ আপনারা এখানে খুঁজে পাবেন না। হাঁটতে হাঁটতে একটা বেওয়ারিশ কুকুর দেখে আমার খুব মায়া লাগলো, তাই আমিও তার সাথে খেলাধুলায় মেতে উঠলাম। কিন্তু কিছুক্ষণ খেলাধুলার পরই তার বাবা মা এসে রীতিমতো আমাকে থ্রেট দিতে শুরু করলো। তাই আমিও ভয়ে ক্যামেরা বন্ধ করে দিতে বাধ্য হলাম।
বন্ধুরা, আমরা চাঁদপুর ঘাটে আছি, এখান থেকে যাব হচ্ছে মুন্সিগঞ্জ। আর এখানে ঘাটে ঢোকার জন্য 10 টাকা করে টিকিট। আমরা এখন টিকিট কেটে ভেতরে ঢুকতেছি।
চাঁদপুরের এই ঘাট থেকে আপনারা যে কোনো সময় ঢাকার উদ্দেশ্যে যাত্রা করতে পারেন, কিন্তু সমস্যা হলো মধ্যবর্তী স্থানগুলো নিয়ে। আপনারা যদি চাঁদপুর থেকে মধ্যবর্তী স্থান মুন্সিগঞ্জে যাত্রা করতে চান, তাহলে কিন্তু সব সময় লঞ্চ খুঁজে পাবেন না। এখন রাত প্রায় 11টারও বেশি বাজে। এই সময় কোনো লঞ্চ রয়েছে কিনা সেটা জানার জন্যই অনেকটা উদ্বিগ্নতার সাথে আমরা এখন তথ্য এবং অভিযোগ কেন্দ্রের দিকে হেঁটে চলছি।
বন্ধুরা, এখন বাজে রাত 11:45। আমরা আবার লঞ্চ ঘাটে এসেছি। এটা হচ্ছে বাংলাদেশ নৌ পরিবহন কর্তৃপক্ষের অফিস। এখানে আপনারা ইনফরমেশনের জন্য যে কোনো জিনিস জিজ্ঞেস করতে পারেন। এই তথ্য কেন্দ্র থেকে আমরা যতটুকু ইনফরমেশন পেলাম, মোটামুটি 12টার দিকে ওই লঞ্চটা আসবে। ওটাতে চড়ে আমরা মুন্সিগঞ্জ যাবো এবং এখান থেকে যেতে কতক্ষণ লাগে সেটাও দেখি কতক্ষণ লাগে।
আমরা একটা ডিফারেন্ট রুট প্ল্যান সাজিয়েছি। আজকে আমরা এই চাঁদপুর থেকে যাব হচ্ছে মুন্সিগঞ্জ এবং ওখানে নাইট হোল্ড করব এবং ইনশাল্লাহ মুন্সিগঞ্জ আগামীকালকে ঘুরব। এখন রাতে একটা লঞ্চ আসবে যেটা মুন্সিগঞ্জ ঘাট দিবে, আমরা ওই লঞ্চে করে মুন্সিগঞ্জ যাচ্ছি। আপনারা এখন যে লঞ্চগুলো দেখতে পাচ্ছেন এই রাতের বেলা ছেড়ে এগুলো সরাসরি ঢাকায় যাবে, এগুলো মুন্সিগঞ্জ বা অন্য কোনো জায়গায় ঘাট দিবে না, যার কারণে এই লঞ্চগুলোতে আমরা যেতে পারছি না। আমাদেরকে ওই ভায়া লঞ্চে যেতে হবে, ওটার কোয়ালিটি অতটা ভালো না, কিন্তু কিছু করার নাই, যেহেতু আমরা মুন্সিগঞ্জ যাব তাই বাধ্য হয়ে ওই লঞ্চেই যেতে হচ্ছে। দেখি ওই লঞ্চটা আসার পরে জেনে নিই ওটার নাম।
তোর বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না, বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না।
বাহ, আমরা এখন লঞ্চের জন্য অপেক্ষা করছি আর ছেলেটা গান গেয়েই যাচ্ছে।
গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না, ও গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না।
অবশেষে বহুল প্রতীক্ষার পরে আমাদের লঞ্চ চলে এসেছে। আসলে বলা হয়েছিল 12টায় আসবে, কিন্তু এখন প্রায় 12:45 বাজে, এখন এসে পৌঁছলো এই লঞ্চটা। আমরা এখন লঞ্চে উঠবো। লঞ্চ ঘাটে ভিড়েছে, খুবই ছোট লঞ্চ, এখানকার যাত্রীরা নেমে যাচ্ছে। দেখি জিজ্ঞেস করে এটাই আমাদের লঞ্চ কিনা। এটা মুন্সিগঞ্জ? মুন্সিগঞ্জ, এটাই আমাদের লঞ্চ। তবে কেবিন নাই, এটা একটা সমস্যা, মনে হয় দেখেই বসে যেতে হবে। অবশেষে আমাদের লঞ্চ ছেড়েছে, বিদায় চাঁদপুর। আমরা এখন চাঁদপুর থেকে সরাসরি চলে যাব হচ্ছে মুন্সিগঞ্জ। আমরা এখন লঞ্চের ভেতরে চা খাচ্ছি, ভালোই। আসলে অনেক রাত হয়ে গিয়েছে, এক ফোঁটাও ঘুম হয়নি, একটু চা না খেলে আর হচ্ছেই না।
এই লঞ্চটা আকারে খুবই ছোট, বলতে গেলে অনেকটা দোতলা লঞ্চের মতো। এর কেবিনগুলো সব উপরের তলায় অবস্থিত। নিচতলা আর দোতলার পুরো অংশটাই হচ্ছে ডেক। আমরা এখন লঞ্চের তৃতীয় তলায় চলে এসেছি। তাহলে চলুন সামনে থেকে লঞ্চের কেবিনগুলো একটু ঘুরিয়ে দেখাই। যদিও কেবিনের সমস্ত লাইটই কিন্তু বন্ধ করা রয়েছে। সাধারণত বরিশালের লাক্সারি লঞ্চগুলোতে সবসময় লাইট জ্বালানোই থাকে, আর এই লঞ্চের ক্ষেত্রেই আমরা দেখলাম উল্টো চিত্র। পুরো লঞ্চটাতে অনেকটা আলো আঁধারির খেলা, আর সামনের দিকটা তো পুরোই কুটকুটে অন্ধকার। বিশেষ করে যেখানে ক্যাপ্টেন লঞ্চ চালাচ্ছে ওই জায়গাটা তো একেবারে ভুতুড়ে অন্ধকার। তবে এই আধারের একটা আলাদা ফিল রয়েছে, কারণ এর ভেতর থেকে দূরের লঞ্চগুলো খুব স্পষ্টভাবে দেখা যায়। যদিও ক্যামেরায় অতটা ভালো আসছে না, কিন্তু খালি চোখে বেশ ভালোই দেখা যাচ্ছিল।
এখন রাত প্রায় 1টা বাজে আর আমরা চাঁদপুর থেকে মুন্সিগঞ্জে যাচ্ছি লঞ্চে করে। মূলত এই লঞ্চটা বরিশাল থেকে এসেছিল, বরিশালের একটা লোকাল লঞ্চ। ওটায় চেপেই আমাদেরকে যেতে হচ্ছে, কারণ হচ্ছে সরাসরি মুন্সিগঞ্জের লঞ্চগুলো সব বিকেল 5টার মধ্যে ছেড়ে যায়, তাই বাধ্য হয়ে আমাদেরকে এই লোকাল লঞ্চে চড়তে হলো। তবে রাতে নদীর দৃশ্য খুবই মনোরম, সব বড় বড় জাহাজগুলো চলছে, যেন নদী দাপিয়ে বেড়াচ্ছে। তবে লঞ্চের সমস্ত লাইট কিন্তু বন্ধ করে রাখা হয়েছে, ডিম ডিমে কিছু আলো জ্বলছে, লাল আলো। বেশিরভাগ মানুষই এখন ঘুমাচ্ছে, এখন অবশ্য ঘুমের সময়, যারা কেবিন নিচে তারা সবাই ঘুমিয়ে পড়ছে। বন্ধুরা, লঞ্চ চলছে আর আমরা কিছুক্ষণ ছাদের উপরে রেস্ট নিব, আর ওখানে কুটকুটে অন্ধকার, সুতরাং রেস্ট নেওয়ার পরে লঞ্চ ঘাটে আসলে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। অবশেষে আমাদের লঞ্চ চলে এসেছে, আর কিছুক্ষণের মধ্যে আমাদের লঞ্চ মুন্সিগঞ্জে ঘাট দিবে। আমরা নিচে নামছি।
তাহলে এখন হচ্ছে টিকিট কাটার পালা। মূলত লঞ্চে উঠেই আমরা টিকিট কাটতে চেয়েছিলাম, কারণ আমরা চেয়েছিলাম এখানকার কেবিনে করে যাত্রা করব। কিন্তু লঞ্চের স্টাফরা সিন্ডিকেট করে 500 টাকার কেবিনের টিকিট আমাদের কাছে 1200 টাকা চাইলো। যেখানে আমরা ঢাকা থেকে চাঁদপুরে এসেছিলাম মাত্র 790 টাকায়, সেখানে চাঁদপুর থেকে মুন্সিগঞ্জের ভাড়া কোনো অবস্থাতেই 1200 টাকা হয় না। তাই আমরাও ছাদে করেই এই পুরো লঞ্চ যাত্রাটা সম্পূর্ণ করলাম, আর মাঝখান দিয়ে অনুভব করলাম কিছু তিক্ত অভিজ্ঞতা।
এখানে লঞ্চের ভেতর থেকেই টিকিট কাটতে হয়, আমরা টিকিট কেটে নেব। টিকিট কত করে? বন্ধুরা, এখানে চাঁদপুর থেকে মুন্সিগঞ্জের ভাড়া হচ্ছে 150 টাকা জনপ্রতি, দুইজনের আমাদের 300 টাকা পড়লো। আর আমাদের 4টার মধ্যে পৌঁছানোর কথা, কিন্তু লঞ্চ খুব তাড়াতাড়ি চলেছে এবং আল্লাহর রহমতে 3টার মধ্যে চলে এসেছে, খুব দ্রুত বেগে চলে এসেছে। সম্ভবত কারেন্ট আমাদের পক্ষে ছিল, অর্থাৎ নদীর স্রোত, যার কারণে খুব তাড়াতাড়ি চলে এসেছে।
আলাদা একটা আলাদা।
আমার টিকিট আছে, ওই যে এর কাছে দিচ্ছি, আমি ভিডিও করি। হ্যাঁ নামবো নামবো, দাঁড়ান ভিডিও করতেছি, দিচ্ছে টিকিট। আরে টিকিট দিচ্ছে, এই রূপক টিকিট দাও তো, পাগল হয়ে গেছে। টিকিট ছাড়া যাবো মনে হয়। টিকিট ছাড়া কি যাবো আমি? না, আমি কি বলছি টিকিট ছাড়া যাবো? আপনার ব্যাপারটা কেমন হয়েছে? আমি কি বলছি যেখানে আসি না আমি কি চলে যেতেছি? চলে যেতাম তাহলে আপনি বাইন্দা রাখতেন আমারে। আপনি কেমন ব্যাপারটা করছেন যে টিকিট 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 দেবে কেটা? চাইতেন না, চাইতেন না, চাইতেন না, চাইতেন না। আমি তো বললাম যে পিছনে আছে টিকিট, আপনারা কি বলছি? হ্যাঁ পিছনে আছে, আমি বলছি না? আমি বলছি না যে পিছনে আছে? শোনেন নাই? আমিও শুনি নাই, পাগল হয়ে গেছে। আমিও শুনি নাই ভাই। আপনার বাড়ি কোথায়? বরিশাল? আমার বাড়িও বরিশাল ভাই। আমিও শুনি না, আপনিও শোনেন না। আমগো এই এলাকার মানুষের সমস্যা এইটা ভাই, এটাই এটাই। পাগল হইতেই পারে ভাই, আমি নিজেই পাগল হয়ে গেছি ভাই। আপনার কথা শুনে আমি নিজেই পাগল হয়ে গেছি। তা কি হয়েছে, সমস্যা কি? আমার কিছুই লাগবে না, কিন্তু হইতেই পারে মানুষ, মানে পাগল হইতেই পারে মানুষ।
না না, পাগলের কতটা বাসা ভালোবাসা না,
এর চেয়ে কত খারাপ ভাষা আছে, এটা একটা খারাপ ভাষা হলো, এর চেয়ে কত কত খারাপ ভাষা আছে। খারাপ ভাষা আর শুনছেন কি? ঘুমায় নাই মনে হয় ঠিকভাবে, একটু ভালো করে চাটা খাওয়াই দেন, দেখবেন নিয়ে হয়ে যাবে। লঞ্চটা খুবই বাজে ছিল এবং সার্ভিসও খুব খারাপ এবং লোকজনের ব্যবহারও খুব খারাপ। এই ধরনের লঞ্চে আপনারা চড়ার আগে হাজারবার চিন্তা করবেন। এই ছিল আমাদের চাঁদপুর থেকে মুন্সিগঞ্জ পর্যন্ত যাত্রা। ইনশাল্লাহ আগামীকালকে আমরা মুন্সিগঞ্জের বিভিন্ন জায়গা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। সে পর্যন্ত।